সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দৈনিক সাধারণ জ্ঞান আপডেট সংবাদপত্রের পাতা থেকে চতুর্থ পর্বে। আজকেও আমরা প্রতিদিনের ঘটে যাওয়া ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করছি। চলুন আমরা শুরু করি। আজকের পর্বের প্রথম প্রশ্ন হচ্ছে, দেশে পরিবেশ বান্ধব গ্রিন রেল পরিবহন প্রকল্পে অর্থায়ন করবে কোন সংস্থা? Option A A D B, option B বিশ্ব bank, option C JICA and option D I M F. সঠিক উত্তর হচ্ছে অপশন বি বিশ্ব ব্যাংক। বাংলাদেশ সরকার পরিবেশ বান্ধব গ্রিন রেল পরিবহন ব্যবস্থা চালুর প্রস্তুতি হিসেবে একটি প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে, যেটিকে বলা হচ্ছে গ্রিন রেলওয়ে পরিবহন প্রস্তুতিমূলক কারিগরি সহায়তা। আর এই প্রকল্পে বাংলাদেশকে ঋণ প্রদান করবে বিশ্ব ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ শাখা আইডিএ। এবং এই গ্রিন রেল পরিবহন প্রকল্পের রুট হবে হচ্ছে ঢাকা টু চট্টগ্রাম। দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি, বর্তমান সরকার কয়টি মন্ত্রণালয়ের অধীন সামাজিক সুরক্ষা কর্মসূচি বাস্তবায়ন করছে? অপশন ক ছাব্বিশটি, অপশন খ চব্বিশটি, অপশন গ দুইটি, অপশন ঘ আঠারোটি। সঠিক উত্তর হচ্ছে অপশন ক ছাব্বিশটি। বর্তমান সরকার ছাব্বিশটি মন্ত্রণালয়ের অধীন একশো চল্লিশটি কর্মসূচির মাধ্যমে কর্মসূচি একশো চল্লিশটি কর্মসূচির মাধ্যমে দেশের প্রান্তিক জনগোষ্ঠীকে সুরক্ষা নিশ্চিতের জন্য সামাজিক সুরক্ষা কর্মসূচি বাস্তবায়ন করছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় যেমন এর মধ্যে রয়েছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ এরকম প্রায় সাতাশটি ভাতা, সাতাশ ধরনের ভাতা প্রদান করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, তিন নম্বর প্রশ্ন, দেশে প্রাকৃতিক মধুর সবচেয়ে বড় উৎস কোনটি? অপশন ক শালবন, অপশন খ পার্বত্য চট্টগ্রাম, অপশন গ সুন্দরবন, অপশন ঘ জাতীয় উদ্যানসমূহ। সঠিক উত্তর হচ্ছে অপশন গ সুন্দরবন। সুন্দরবনের মধু দেশের প্রাকৃতিক মধুর সবচেয়ে বড় উৎস। দু হাজার সতেরো সালে সাতই আগস্টে বাগেরহাট জেলা প্রশাসকের পক্ষ থেকে মধুকে ভৌগোলিক নির্দেশক অর্থাৎ জিআই পণ্য হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করা হয়। অবশেষে দু হাজার পঁচিশ সালের ত্রিশে এপ্রিল এপ্রিল বিশ্ব মেধা সম্পদ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সুন্দরবনের মধুকে বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ প্রশ্নটি করার গুরুত্ব হচ্ছে এই যে মধু নিয়ে আমরা প্রশ্ন করতেছি, সুন্দরবনের মধু, এটা এখন হচ্ছে বাংলাদেশের জিআই পণ্য। এখন মাথায় রাখতে হবে এই সুন্দরবনের মধুকে ভারতও জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে তারা ভারত হচ্ছে এই সুন্দরবনের মধুকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর বাংলাদেশ দিল হচ্ছে দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল। ওকে, পরবর্তী প্রশ্নে যাচ্ছি। চার নম্বর প্রশ্ন, সরকারি তথ্য অনুযায়ী বছরে কি পরিমাণ প্লাস্টিক বজ্র বর্জ্য উৎপন্ন হয়? অপশন ক প্রায় পাঁচ লক্ষ টন, অপশন খ প্রায় সাত লক্ষ টন, অপশন গ প্রায় আট লক্ষ টন, অপশন ঘ প্রায় নয় লক্ষ টন। সঠিক উত্তর হচ্ছে অপশন গ প্রায় আট লক্ষ টন। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পাঁচ নম্বর প্রশ্ন পড়ছি, বিশ্ব গণমাধ্যম স্বাধীনতা সূচক দু হাজার পঁচিশে শীর্ষ অবস্থানে আছে কোন দেশ? অপশন ক সুইডেন, অপশন খ নরওয়ে, অপশন গ এস্তোনিয়া, অপশন ঘ নেদারল্যান্ড। সঠিক উত্তর হচ্ছে অপশন খ নরওয়ে। বিশ্ব গণমাধ্যম সূচক কিছুদিন আগেই আমরা দেখেছি এটি প্রতি প্রকাশিত হয়েছে এবং এটি প্রকাশ করে হচ্ছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। যে প্রতিষ্ঠানটি এটি প্রকাশ করে সেটি হচ্ছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, আর এটি হচ্ছে ফ্রান্স ভিত্তিক একটি প্রতিষ্ঠান, ফ্রান্স ভিত্তিক প্রতিষ্ঠান। এই বিশ্ব গণমাধ্যম স্বাধীনতা সূচকে দীর্ঘ নয় বারের মতো প্রথম স্থান অধিকার করেছে হচ্ছে নরওয়ে, দ্বিতীয় স্থানে রয়েছে হচ্ছে এস্তোনিয়া এবং তৃতীয় স্থানে রয়েছে হচ্ছে নেদারল্যান্ড। আর বাংলাদেশের অবস্থান কত এটা আমরা গত দিন পড়েছি। বাংলাদেশের বর্তমান অবস্থান হচ্ছে একশো উনপঞ্চাশতম। ছয় নম্বর প্রশ্নে যাচ্ছি, সম্প্রতি আবদারি নামক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে কোন দেশ? অপশন ক উত্তর কোরিয়া, অপশন খ তুরস্ক, অপশন গ পাকিস্তান, অপশন ঘ রাশিয়া। সঠিক উত্তর হচ্ছে অপশন গ পাকিস্তান। ভারত পাকিস্তান কাশ্মীর নিয়ে যে উত্তেজনা চলতেছে তার মধ্যেই সম্প্রতি পাকিস্তান আবদারি নামক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। সাত নম্বর প্রশ্ন পড়ছি, অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে? অপশন ক এডমন্ড বার্টন, অপশন খ টনি ব্লেয়ার, অপশন গ মার্ক কার্নি, অপশন ঘ অ্যান্থনি অ্যালবানিজ। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ অ্যান্থনি অ্যালবানিজ।
অ্যান্থনি অ্যালবানিজ, তার রাজনৈতিক দল হচ্ছে লেবার পার্টি, লেবার পার্টি এবং তিনি টানা দ্বিতীয়বারের মতো অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, আট নম্বর প্রশ্ন পড়ছি, ডব্লিউডি এক আট পাঁচ ছয় বি কি? অপশন হচ্ছে অপশন ক শীতলতম এক্সোপ্ল্যানেট, অপশন খ একটি শীতলতম উপগ্রহ, অপশন গ একটি গ্যালাক্সির নাম, অপশন ঘ একটি কক্ষপথ। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, এটি একটি শীতলতম এক্সোপ্ল্যানেট। এটি শীতলতম এক্সোপ্ল্যানেট কেন বলা হচ্ছে? এটি সৌরজগতের বাইরে থাকা যে গ্রহগুলোর সন্ধান পৃথিবীতে বিজ্ঞানীরা করছেন তার ভিতরে সম্প্রতি এই ডাব্লিউ বি আঠারোশো ছাপ্পান্ন বি এমন একটি গ্রহের সন্ধান আমাদের বিজ্ঞানীরা পেয়েছেন, যেই গ্রহের বিশেষ বিশেষত্ব হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে গ্রহটির তাপমাত্রা হচ্ছে মাইনাস একশো পঁচিশ ডিগ্রি এবং পৃথিবীতে বিজ্ঞানীরা এখন পর্যন্ত যতগুলো গ্রহ আবিষ্কার করেছেন তার মধ্যে সবথেকে শীতলতম গ্রহ হচ্ছে ডব্লিউডি আঠারোশো ছাপ্পান্ন বি। এই জন্য এটাকে সবচেয়ে ঠান্ডা গ্রহও বলা হচ্ছে, যেটি পৃথিবী থেকে সরাসরি পর্যবেক্ষণ করা সবথেকে ঠান্ডা গ্রহ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, নয় নম্বর প্রশ্ন, জাতিসংঘ পানি সনদ কত সালে প্রণয়ন করা হয়? অপশন ক উনিশশো সাতানব্বই, অপশন খ উনিশশো পঁচানব্বই, অপশন গ উনিশশো নিরানব্বই, অপশন ঘ উনিশশো বিরানব্বই। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ উনিশশো বিরানব্বই সালে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, দশ নম্বর প্রশ্ন পড়ছি, দেশের কোন জেলার সাথে ভারত ও মায়ানমার উভয় দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মায়ানমার উভয় দেশের সীমানা রয়েছে? অপশন ক কক্সবাজার, অপশন খ চট্টগ্রাম, অপশন গ রাঙ্গামাটি, অপশন ঘ বান্দরবন। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ বান্দরবন। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, সিঙ্গাপুরে একটানা ষাট বছর ধরে ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের নাম কি? অপশন ক ডেমোক্রেটিক পার্টি, অপশন খ পিপলস অ্যাকশন পার্টি, অপশন গ ওয়ার্কার্স পার্টি, অপশন ঘ কনজারভেটিভ পার্টি। সঠিক উত্তর হচ্ছে অপশন খ পিপলস অ্যাকশন পার্টি। পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন পড়ছি, আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? অপশন ক কামাল আতাতুর্ক, অপশন খ লরেন্স ওং, অপশন গ মাহাথির মোহাম্মদ, অপশন ঘ লি কোয়ান ইউ. সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ লি কুয়ান ইউ. এবং আমরা জানি কামাল আতাতুর্ককে বলা হয় হচ্ছে আধুনিক তুরস্কের, টার্কির হচ্ছে তাকে প্রতিষ্ঠাতা বলা হয়, আধুনিক তুরস্কের স্থপতি। মাহাথির মোহাম্মদকে বলা হয় হচ্ছে মালয়েশিয়ার স্থপতি বলা হয়। পরবর্তী প্রশ্ন যাচ্ছি, তেরো নম্বর প্রশ্ন, আ ফেয়ারওয়েল টু আর্মস কার রচিত উপন্যাস? অপশন ক উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, অপশন খ আর্নেস্ট হেমিংওয়ে, অপশন গ জর্জ অরওয়েল, অপশন ঘ ভার্জিনিয়া উলফ। সঠিক উত্তর হচ্ছে অপশন খ আর্নেস্ট হেমিংওয়ে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, চোদ্দ নম্বর প্রশ্ন, হে মার্কেট দাঙ্গা কোন ঘটনার সাথে সম্পৃক্ত? অপশন ক মে দিবস, অপশন খ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অপশন গ সত্যাগ্রহ আন্দোলন, অপশন ঘ ইরানের ইসলামিক বিপ্লব। সঠিক উত্তর হচ্ছে অপশন ক মে দিবস। আঠারোশো ঘটনাটি ঘটেছিল হচ্ছে আঠারোশো ছিয়াশি সালের চার মে। আঠারোশো ছিয়াশি সালের চার মে মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিয়ানো শিকাগোর হেমার্কেট স্কোয়ারে শ্রমিকদের একটি বিক্ষোভ ঘটেছে, বিক্ষোভ হয়েছিল এবং বিক্ষোভটি ছিলই হচ্ছে আট ঘন্টা কর্মদিবসের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। এবং এই বিক্ষোভে পুলিশের মাধ্যমে তারা বাধার সৃষ্টি হয়, পুলিশ তাদেরকে বাধা প্রদান করে। এক পর্যায়ে একজন সন্ত্রাসী বোমা নিক্ষেপ করলে ওখানে একটা বড় ধরনের হত্যাকাণ্ড সৃষ্টি হয়। সেখানে পুলিশ সহ সাধারণ শ্রমিক যারা ছিলেন তারাও মারা যায়। এই জন্য এটাকে বলা হয় হচ্ছে হে মার্কেট দাঙ্গা, আর এটি সংশ্লিষ্ট হচ্ছে মে দিবসের সাথে। পরবর্তী প্রশ্ন, যুক্তরাজ্যের কোন প্রধানমন্ত্রী লৌহমানবী হিসেবে পরিচিত? অপশন ক রানী এলিজাবেথ, অপশন খ মার্গারেট থ্যাচার, অপশন গ থেরেসা মে, অপশন ঘ লিজ ট্রাস। সঠিক উত্তর হচ্ছে অপশন খ মার্গারেট থ্যাচার। মার্গারেট থ্যাচারকে যুক্তরাজ্যের আয়রন লেডি বলা হয়, তার কারণ হচ্ছে তিনি হচ্ছে যুক্তরাজ্যের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি ছিলেন যুক্তরাজ্যের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং তিনি উনিশশো উনআশি থেকে প্রায় উনিশশো নব্বই সাল পর্যন্ত তিনি তার শাসনকার্য পরিচালনা করেছেন। এবং তার সময় একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল পৃথিবীর ইতিহাসে, সেটা হচ্ছে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নিয়ে যুক্তরাজ্য এবং আর্জেন্টিনা একটি যুদ্ধে জড়ায়। এটা ছিল হচ্ছে উনিশশো বিরাশি সাল এবং সেই যুদ্ধে ইউকে অর্থাৎ গ্রেট ব্রিটেন বিজয়ী হয় এবং এটা মার্গারেট থ্যাচারের আমলেই। আর তার বলিষ্ঠ নেতৃত্বের কারণে তাকে আয়রন লেডি হিসেবে উপাধি দেওয়া হয় আর কি। ষোলো নম্বর পড়ছি, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? অপশন ক যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র, অপশন খ স্পেন ও আর্জেন্টিনা, অপশন গ যুক্তরাজ্য ও আর্জেন্টিনা, অপশন ঘ ডেনমার্ক ও যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হচ্ছে অপশন গ যুক্তরাজ্য ও আর্জেন্টিনা। এটা নিয়েই বলছিলাম যে এই ফকল্যান্ড নিয়ে যুক্তরাজ্য এবং আর্জেন্টিনার যে যুদ্ধ হয় সেটি হয়েছিল আঠারো উনিশশো বিরাশি সালে এবং এই যুদ্ধে যুক্তরাজ্য জয়ী হয় এবং এই ফকল্যান্ড দ্বীপপুঞ্জকে আর্জেন্টিনা এখনও তাদের অংশ মনে করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, টেক জায়ান্ট অ্যাপলের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও কে? অপশন ক স্টিভ জবস, অপশন খ ওয়ারেন বাফেট, অপশন গ গ্রেগ আবেল, অপশন ঘ টিম কুক। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ টিম কুক। এই ছিল আজকের আয়োজন। আগামীতেও প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান যেগুলো পত্রপত্রিকায় আসছে, দৈনন্দিন দৈনিক পত্রিকায় আসছে, সেগুলো জানতে হলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক শেয়ার করে রাখতে পারেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।